শুরু।
হয়েছে।
ধরো ধরো করো বন্ধু, বসে বসে চেয়ার লাও আর বসে বসে করো।
ইয়ে দে এসব আইসি না।
হ্যাঁ, লাইভ ম্যাচ তাহলে কইতে কইতে জয়েন্ট হয়ে যাবে, তোমার কইতে কইতে জয়েন্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমরা বাংলা কথা দেখবে,
তোমার আবার দেখলে খুঁজতে তোমারও দেখায়।
আবার দেখেন। হুম। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো?
বলে লাইভে জয়েন হয়ে যাও।
লাইভে জয়েন্ট হয়ে যাও। আমাদের এতে খুব বৃষ্টি হচ্ছে দাদা ভাই। তোমাদের দিকে কেমন হচ্ছে বলো, কে কোথায় আছো?
একজন কম
দাদা ভাই তো সব ঘুমাচ্ছে মনে।
একজন শুনে
হ্যাঁ,
একজন লাইভে।
কথা কও।
হ্যালো দাদা ভাই,
হ্যালো দাদা, হ্যালো বন্ধুরা, তোরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি।
আমার বাচ্চারা গামলা খাতি যেতে ওদিকে, তোর আগে গামলা দিয়ে দিদি।
আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আরে বাবা চেয়ারটাকে দিকে সরিয়ে দে না।
দাঁড়া, কেউ এখন খাই না খাই না করছি।
কি হয়েছে? এই বালাটা খায় আমার শরীর খারাপ হয়েছে।
আগে দাদা একটু দিয়ে যাবা।
তোর বাড়ি গে হাই না রে, তোর বাড়ি গেল হয়ে গেছে দেখ ঘরে।
আমি
হ্যালো,
দশ জন আসছে,
হতে হ্যালো বন্ধুরা,
দেখো দশ জন আসছে।
কত চলে এসে বুড়ি কত কত।
কথা কও
হ্যাঁ, আমি
কেন তুমি লাইভ করবে? তুমি কথা কও গা।
হ্যালো দাদা ভাইয়া, দিদি ভাইয়া কেমন আছেন?
তারগুলো বন্ধ হয়ে গেছে।
আকাশ শর্মা, আরে ভাই কেসে হো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হে দাদা ভাই, এই হিন্দি ভাই একটু থোড়া থোড়া তো ঠিক है। আগাশ শর্মা সাইড হাই।
হাই করো, হাই করো, হাই করে দাও।
আচ্ছা হে দাদা ভাই, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে দাদা ভাই? ল্যাঙ্গুয়েজ হিন্দি না, ল্যাঙ্গুয়েজ বাঙালি এ দাদা ভাই, বাঙালি।
বেঙ্গল।
দেখ জল পরে কি অবস্থা হয়েছে।
আমার বাঙালি মালুম নেই এ দাদা ভাই। I am speaking English. English নেই দাদা,
আমি পড়াশোনাই করিনি, পড়াশোনা করি নাই।
ইংলিশও নেই দাদা।
না, আমার বলতে পারি না।
এই দেখ সে ছোট লেবুটা, জল এগুলো খালি করতে হবে।
আসলে বাংলায় বাঙালি
আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে দাদা?
কি বাবা দুই চাল নিয়ে কেন দুই মালা, দুই মালা আর শরীরের মধ্যে বদরাই লাগে।
কথা বলো।
দাদা ভাই লাইক করুন। নো নো বাঙালি ল্যাঙ্গুয়েজ।
একটা লাগে।
ও আচ্ছা আচ্ছা দাদা, নো বাঙালি ল্যাঙ্গুয়েজ। কোন ডিস্ট্রিক্ট দাদা? ডিস্ট্রিক্ট বলিয়ে দাদা।
মালাটা ভর্তি কর, ভর্তি করে করে চাল দে। তুই এত অল্প অল্প চাল নিবি, আবার দুপুরে শেষ হয়ে যাবে।
আপ মেসুরা, মেসুরা।
না সুচুরা কতগুলো দিয়েছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কতগুলো দিয়েছি?
এ থোড়া থোড়া ইংলিশ দাদা ভাই,
এ আর কোথা দে, ধর।
বাঙালি आदमी है तो दादा, इंग्लिश नहीं जानता है, हिंदी नहीं जानता है।
হয়েছে।
টিফিন হো গিয়া দাদা। গুড মর্নিং বন্ধুরা, দিদি ভাই, যে কোথায় আছো চলে আসো।
তিনটে লাইক এসেছে।
তিনটে। বল। হ্যাঁ, সামনের ক্যামেরা কি বাবা?
এখানে সামনে ক্যামেরা।
না, পিছনেরটা এটা। দেখো দাদা ভাই, খুব বৃষ্টি হচ্ছে দিদি ভাইরা, তোমাদের ওখানে হচ্ছে তো বৃষ্টি? কমেন্ট করে জানাও। খুব বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে।
এমনি ক্যামেরা করেছে।
হুম,
তেরো জন আছে, তেরো জন আছে।
হুম, তেরো জন। কথা বলো দাদা ভাই, চুপচাপ থাকলে হবে? আমি তো এখানে দেখছি ষোলো জন আছে, কেউ উত্তর দিতে পারছে না,
কথা বলছে না,
উত্তর দিচ্ছে না, কথা বলছে না।
ওইখান দিয়ে রাখো, ওইখান দিয়ে সুন্দর দেখাচ্ছে সামনের ক্যামেরা তো, ওইখান দিয়ে সুন্দর দেখাচ্ছে।
হুম হুম হুম।
সুন্দর করে বসা, আমার ফোনটাকে জলে ফেলে দিও না।
কি জানবে মা?
আরে ডিম আলু ঝোল করবো, কথা শুনে না।
হ্যালো দাদা ভাই, গরিব বলে কেউ লাইক করে না দাদা। হ্যাঁ,
ডাটাই বা কোথায়?
ওটা কি?
কই
না দেখে শুনে।
পড়া হয়েছে?
ঘরের মধ্যে মুতের শব্দ কেন? আরে দাদা, এটা কি বলেন আপনি?
কি বলছে?
হ্যাঁ,
কি বলছে? ও মানে ওই জল পড়ছে যে, দেখাই দাও।
জীবন, আচ্ছা, আরে জীবন দা, আপনি এটা কি বললেন? আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, জল পড়ছে, এতক্ষণ পরে বুঝতে পারছেন জল পড়ছে। গরম মধ্যে মুতের শব্দ হয়? হ্যাঁ,
এই দেখো কোন দিক তুমি দাও ঘরে দেখাই দাও। এগুলো দেখো আমার পিছন দিয়ে ঘরে জল, পিছন দিয়ে ঘরে জল পড়ছে।
ভালো ব্যবহার করুন দাদা ভাই।
আমার মেয়েগুলো খেতে বসেছে।
কেন আমাকে দেখতে ভালো হচ্ছে না নাকি? বৌদিকে দেখতে হবে? হ্যাঁ, আমাকে ভালো লাগছে না? বৌদি নেই, বৌদি বাপের বাড়ি গিয়েছে জলপাইগুড়িতে। বৌদি বাড়ি নেই বলছি। কে সুন্দর কে কালো নাকি? বৌদি বাপের বাড়ি গিয়েছে। তুমি লাইক করো, এত বারবার ইয়ে পাল্টালে হবে? লাইক নেই কিছু নেই।
যা কারেন্ট চলে। জানলাটা খোলতে বাবা, জানলাটা খোল, অন্ধকার।
বাজারে যাব, বাজার করে নিয়ে রান্না করবো। বৌদি তো বাড়িতে নেই না, মেয়ে আছে, মেয়ে এখনো ছোট মানুষ, তোদের রান্না করতে পারছে না। আপনার বাড়ি কোথায় জীবন দা? মনে হয় চেনা চেনা লাগছে।
খিচুড়ি আর গরুর মাংস খাওয়াবে? এটা তো মুসলিম বলে। আমার বাড়ি হুগলি। এটা তো মুসলিমেরা বলে, আপনি মুসলিম? খিচুড়ি আর গরুর মাংস খাওয়াবে।
আমি আমরা খাই না একটা। হ্যাঁ, বাড়ি থেকে ডিম দিয়ে তো হুম বাড়ি থেকে ডিম দিয়ে দে, বাড়ি থেকে ডিম দিয়ে দে। মরিতে একটা বড় বড় সুন্দর।
তোমরা বউকে তোমরা বউকে একদিন লাইভে এসো লাগাও তো।
হুম
ওটা কি খেপা নাকি? কি বলছে খেপা?
কি বলে
ও পাগল হয়ে গেছে নাকি? মাথা খারাপ ওর, সিট খারাপ নাকি?
বাবা করে।
কেটে দে ওটা তো, কেটে দে, কেটে দে, কেটে দে।
হ্যাঁ।